আগের দিন আমি বলছিলাম যে বৃষলগ্ন সম্পর্কে, বৃষলগ্নে উচ্চশিক্ষা। আজকেও তাই বিষয়ে বলবো এবং সাথে বলবো মিথুন লগ্ন। তার আগে ভগবানের চরণে মনকে স্থির করে বলো, হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়। বলবো এখন উচ্চশিক্ষা, বিশেষত আমি মেডিকেল নিয়ে আলোচনা করছিলাম। ডাক্তার হওয়ার শর্তগুলি কি কি। আগের দিন একটা স্থানে এসে থেমেছিলাম যে বৃষলগ্নের পক্ষে রাজ্যকারক গ্রহ শনি এবং বুধ দুটোই রাজ্যকারক গ্রহ, কিন্তু একটি মানুষের ক্ষেত্রে কোনটা ফলপ্রসূ হবে, মানে বুধ হবে নাকি শনি হবে। বৃষলগ্নের ক্ষেত্রে কারো ক্ষেত্রে বুধ বেশি প্রভাবশালী, বেশি শুভ ফল প্রদান করে থাকে, কারোর ক্ষেত্রে শনি বেশি প্রভাবশালী এবং বেশি শুভ ফল প্রদান করে থাকে। আমি আজ সেটা একবার ক্লিয়ার করি। তাহলে বৃষলগ্ন এটাকে জুম করে দেখাবে। 1 2 3 4 5, 5 নম্বর ঘরের মালিক হলো বুধ, কন্যা রাশি। কারোর ক্ষেত্রে বুধ হচ্ছে কি অফ সাকসেস, রাজ্যকারক গ্রহ। আবার কারোর ক্ষেত্রে 1 2 3 4 5 6 7 8 9 এই শনি হচ্ছে তার ক্ষেত্রে রাজ্যকারক গ্রহ। তাহলে আগে দেখো যে তোমার অ্যাসেন্ডেন্ট, ডিগ্রি অফ অ্যাসেন্ডেন্ট, এই লগ্ন 30 ডিগ্রিতে একটা রাশি হয়, 0 থেকে 14.59 কি তোমার লগ্ন কি তার মধ্যে আছে? যদি থাকে তাহলে তোমার ক্ষেত্রে বুধ হবে রাজ্যকারক গ্রহ, মানে দুটোই রাজ্যকারক গ্রহ, কিন্তু বুধের প্রভাবই বেশি পড়বে। বুধই তোমাকে জীবনে অধিক শুভ ফল প্রদান করবে। আর যদি 14.59-এর পর থেকে, মানে 15 থেকে শুরু করে 29.59-এর মধ্যে যদি তোমার লগ্ন থাকে, অর্থাৎ একই অ্যাসেন্ডেন্টের সেকেন্ড পার্টটা 15 ডিগ্রির পরেরটা, 15 ডিগ্রির পরের পার্টটা, তাহলে কিন্তু শনি তোমার ক্ষেত্রে হয়ে যাবে key of success, success maker, game changer. সেক্ষেত্রে শনি তোমাকে সেই শুভ ফলটা প্রদান করবে। একজন বৃষ লগ্নের ব্যক্তিকে রাজযোগকারক গ্রহ যে শুভ ফল প্রদান করে। এবার বৃষলগ্ন সম্পর্কে আগের দিন বলেছিলাম যে ডাক্তার হওয়ার ক্ষেত্রে বৃষলগ্নের কি কি ভূমিকা রয়েছে, আজকে বলবো মিথুন লগ্নের ক্ষেত্রে। এবার আগের দিনও আলোচনা করেছি, আজও বলবো, ডাক্তার হয়ে যাওয়া মানেই যে তুমি সফল হয়ে যাবে খুব এমন নয়। এই সমাজে এমন ডাক্তার আছেন যার মাসে 30 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা আয়, নাম, যশ, সমৃদ্ধি, এবং শুধু তাই নয়, তার বুকিং পাওয়া খুব মুশকিল, মানে বুকিং পাওয়া যায় না সাধারণত। এবং কি হয় যে মানে তোমার 4 মাস পর, 3 মাস পর এরকম সময় বুকিং পাওয়া যায়, কারোর ক্ষেত্রে তো 6 মাসও হয়। তা বিভিন্ন কারণে হয়, যারা তোমরা জানো। আবার কেউ এমনও আছেন যে মাসে মাত্র 10,000 টাকাও আয় হয় না, নাম নেই, যশ নেই, সমৃদ্ধি নেই। তার কারণ কি? তার কারণ হচ্ছে তার জন্মকুণ্ডলীর যে অবস্থান। যেরকম অনেকে আছো, তোমরা উকিল আছো, তোমরা প্র্যাকটিস করো, কিন্তু কারো কারো সমৃদ্ধি অনেক ভালো, মানে তারা কয়েক লক্ষ টাকা আয় করে এবং নাম, যশ, সমৃদ্ধি, মান, সম্মান সব আছে। কারো বয়স তো বেড়ে যাচ্ছে, কিন্তু ওকালতি করে তোমার এমন কিছুই হয় না, নাম হয় না, যশ হয় না, অর্থ হয় না। তার কারণ তোমার জন্মকুণ্ডলীতে লুকিয়ে থাকা সমস্যাগুলো। এখন বলবো আমি তোমাদের মিথুন লগ্নের ক্ষেত্রে ছেলে হোক বা মেয়ে, ডাক্তার হতে গেলে কি কি অবস্থান শুভ বুস্ট আপ করবে, সফলতা প্রদান করবে, আর কীরকম হলে হবে না, বাধা কিসে হবে। 1 2 3 4 5 6 7 8 9, এই যে মিথুন লগ্ন, এর ক্ষেত্রে রাজ্যকারক গ্রহ হলো শুক্র। শুক্র হচ্ছে রাজ্যকারক গ্রহ, মারক হচ্ছে চন্দ্র। আমি এখন মারক নিয়ে আলোচনাই করছি না, এত কিছু মাথায় রাখতে পারবে না। তো এই শুক্র যদি কোনো মিথুন লগ্নের ব্যক্তির 1 2 3 4 5 6 এই 6 নম্বর ঘরে চলে যায়, 7 8 এই 8 নম্বর ঘরে চলে যায়, অথবা 9 10 11 12 এই 12 নম্বর ঘরে চলে যায়। আমি একবার এঁকে দিচ্ছি, না হলে তোমরা ঠিক মতো বুঝতে পারবে না। 1 2 3 4 5 6 অর্থাৎ যদি মিথুন লগ্নের ক্ষেত্রে শুক্র বৃশ্চিক রাশিতে অবস্থান করে, 7 8 অর্থাৎ যদি মকর রাশিতে অবস্থান করে, 9 10 11 12 যদি বৃষ রাশিতে অবস্থান করে, তাহলে কি হবে? তাহলে কিন্তু এই সমস্যা হবে। দেখে নাও কি হবে। 1 2 3 4 5 6 এখানে শুক্র থাকলে এটা মেলিফিক্স, ডাক্তার হবার ক্ষেত্রে বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে। 7 8 যদি এখানে শুক্র থাকে এটা মেলিফিক্স, এটা 6, এটা 8, এটা 12, 9 10 11 12, তাহলে কিন্তু উচ্চশিক্ষা হবে না, ডাক্তার হতে পারবে না। বোঝা গেল? বাধা হবে, সমস্যা হবে, উচ্চশিক্ষা হবে না, হয়তো জয়েন্টে চান্সই পাবে না, চান্স দু তিনবারে হয়ে তাও হবে না, বাধা হবে, সমস্যা হবে। অথবা ওই ইউক্রেনে গিয়ে যেরকম অনেক ছেলে মেয়ে ফিরে এলো, এরকম নানাবিধ সমস্যা হবে। এবং এমবিবিএস এর ক্ষেত্রে আরও বলবো, আমি অনেকগুলো ঘটনার কথা তোমাদেরকে বলবো, ধীরে ধীরে আলোচনার মাধ্যমে বলবো। তো আগে বলি, এক্ষেত্রে সমস্যা হবে। এবং শুক্র এমন একটা গ্রহ যেটা হচ্ছে সর্বশাস্ত্র সারভোক্তা, মানে একে যদি আমি প্রতিদিনকার দৈনন্দিন ভাষাতে বলি তাহলে হচ্ছে ফাইনাল স্টেজ অ্যাপ্লিকেশন। শুক্র কোনো বিদ্যাকে, কোনো কাজকে, কোনো কলাকে, কোনো এডুকেশনকে ডেমনস্ট্রেশনে মানে পরিবর্তিত করতে সাহায্য করে।
মানে ফাইনাল স্টেজ অ্যাপ্লিকেশন। তুমি তোমার পরীক্ষার হলে, ইন্টারভিউর হলে, পরীক্ষকের সামনে কীরকম পারফর্ম করবে সেটা শুক্রের ওপর। শুক্র ভালো থাকলে কম লেখাপড়া করেও অনেক ভালো সেটাকে তুমি করায়ত্ত করে ফাইনাল স্টেজে এক্সাম, ইন্টারভিউ, পরীক্ষা, এক্সাম হলে পরীক্ষকের সামনে, অফিসে হায়ার অথরিটির সামনে সুন্দরভাবে তুমি কিন্তু ডেমনস্ট্রেট করতে পারবে, লিখতে পারবে, বলতে পারবে, করতে পারবে। স্টেজে উঠে গান করা, স্পিচ দেওয়া ইত্যাদি, ক্যামেরার সামনে কথা বলা ইত্যাদি করে দেখানো, ফাইনাল স্টেজে করে দেখানো, লাইভ পারফরমেন্স করা ইত্যাদি। যদি শুক্র সেটা না থাকে তাহলে কিন্তু হবে না। ঘরে অনেক ভালো করছে তোমার ছেলে বা মেয়ে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে পারছে না, 18%, 15%, 20%, 21% কম নাম্বার পাচ্ছে, এইসব হচ্ছে তার সমস্যার কারণ। যদি শুক্র মেলিফিক্স হয়ে যায় তাহলে হবে না, হবে না। এবার একটা কথা বলি যে যদি এর সাথে বৃহস্পতি নিচস্থ হয়ে যায়, কারণ বারবার বলছি মেডিকেলের সাথে বৃহস্পতি ওতপ্রোতভাবে জড়িত। সেবা প্রফেশন অনেক রকমের হয়, কিন্তু ডাক্তারের ক্ষেত্রে এই ক্ষেত্রে বৃহস্পতির একটা সংযোগ থাকতে হবে। শুভ বৃহস্পতি না হলে কিন্তু সেটা হতে পারবে না। তো এবার ধরো যদি বৃহস্পতি যদি এখানে আছে, এই ঘরটাতে বৃহস্পতি হচ্ছে নিচস্থ, বৃহস্পতি যদি মকরে চলে গেল অষ্টমে তোমার এই মিথুন লগ্নের ক্ষেত্রে, তাহলে কিন্তু সে ডাক্তার হতে কিন্তু পারবে না, সে কিন্তু অসফল হয়ে যাবে, সে কিন্তু বিফল হয়ে যাবে। হলো। এবং আর একটা পয়েন্ট বলি, আমি তাই নিয়ে যে ডিটেল আলোচনা করছি না, যেটা বলছিলাম মারক গ্রহ সম্পর্কে ডিটেল আলোচনা করছি না, কিন্তু ছোট করে বলি। যদি মারক গ্রহ এর সাথে নবম ভাবে চলে যায়, নবম ভাব কি? ভাগ্যস্থান। নবম হচ্ছে পূর্বজন্ম, এবং এই ক্ষেত্রে মানে যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে নবম হচ্ছে উচ্চশিক্ষা, স্নাতক স্তরের পরের যে শিক্ষা তা হলো উচ্চশিক্ষা। নবম হচ্ছে উচ্চশিক্ষা, নবম হচ্ছে ইন্টারস্টেট এডুকেশন, নবম হচ্ছে ইন্টারন্যাশনাল এডুকেশন।
না শুধুমাত্র ইন্টারস্টেট, ইন্টারন্যাশনাল। তো সেক্ষেত্রে 1 2 3 4 5 6 7 8 9, ninth also, মানে ninth house also indicate higher education. তো এই নাইন্থ প্লেসে যদি মারক গ্রহ চলে যায়, কে মারক গ্রহ? মেলিফিক্স, অশুভ। প্রতিটি লগ্নের ক্ষেত্রে আলাদা আলাদা গ্রহ আছে। মিথুন লগ্নের ক্ষেত্রে মেলিফিক্স প্ল্যানেট is moon, চন্দ্র। তাহলে চন্দ্র যদি এখানে চলে যায় এই অষ্টমে, তাহলে এই ক্ষেত্রে মেডিকেল হবে না, ডাক্তার হওয়া অসম্ভব হয়ে যাবে। আমি একটা অনেকগুলো ইউটিউব চ্যানেল আমার রয়েছে এবং ছোট বড় বিভিন্ন রকমের রয়েছে। আমি তোমাদের কাছে আর একটা আমি সিরিজ আনবো যে দেখো, ডাক্তার হয়ে যাওয়ার পরেও মানুষ অসফল হয়ে থাকে, সফল হয় না। ইঞ্জিনিয়ার হওয়ার পরেও থাকে, এমবিএ হওয়ার পরেও থাকে, বা উকিল হওয়ার পরেও থাকে। কে সফল হবে, কে অসফল হবে। এবং ভারতে আমি তোমার কাছে ভারতের কথাই বলি, আমি পুরো ওয়ার্ল্ডের কথা বলছি না। ভারতে অনেকগুলো কেস আছে, মানে ক্রাইম কেস আছে, যেখানে অভিজ্ঞ বড় ডাক্তাররা করে ফেলেছেন, ভুল করে করেছেন। আমি রুগীর সাথে বলছি না, টাকা পয়সা বেশি নেওয়া, এটা করা ওটা করা, ভুল অপারেশন, ওসবের কথা বলছি না। এসবের থেকেও বাইরে প্রেম জীবনে, তাদের ব্যক্তিগত জীবনে বিভিন্ন রকমের এরকম কেসেস আছে। আমি কেরলের একটা কেস তোমাদেরকে বলবো, সেজন্য আমি একটা সিরিজ আনছি ক্রাইম অ্যাস্ট্রোলজি। শুধুমাত্র ডাক্তার না, বিভিন্ন রকমের বিষয়, কি করে এরকম ঘটনাগুলো ঘটে যে খুব সফল ব্যক্তিত্ব কিভাবে এই ধরনের সমস্যার মধ্যে পড়ে যান বা সমস্যা ঘটিয়ে ফেলেন জীবনে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। এর পরদিন বলবো আমি কর্কট লগ্ন সম্পর্কে। কর্কট লগ্নের ক্ষেত্রে হায়ার এডুকেশন, মেডিকেল। সকলে ভালো থাকো, মনকে স্থির করে বলো হরি ওম নমঃ শিবায়। যারা তোমরা দেখা করতে চাও, তোমরা পাবে সল্টলেক গড়িয়াহাট মোড়, নিউ আলিপুরে পেয়ে যাবে। নিউ আলিপুর একদম চিড়িয়াখানার কাছে পাবে, চিড়িয়াখানার সামনেই পাবে আমাকে। আর সল্টলেকে তোমরা পাবে ওই জ্যোতিবাবুর বাড়ির সামনে। আর এছাড়া তোমরা তো জানো শিলিগুড়িতে পাবে, জলপাইগুড়িতে পাবে, তোমরা হুগলি জেলার শ্রীরামপুরে পাবে।
এছাড়া তোমরা আসাম পাবে, গৌহাটি পাবে, ভুবনেশ্বরে পাবে। সকলে ভালো থাকো। কন্ট্যাক্ট নাম্বার ওই আছে যা বিগত 25 বছর ধরে, তার বেশি সময় ধরে রয়েছে, 30 ইয়ার প্রায়, 9830156738 এবং 9831950049। সকলে ভালো থাকো, মনকে স্থির করে বলো হরি ওম নমঃ শিবায়।